আপনি বিশ্বাস করতে পারবেন না যে মাত্র দুই হাজার কিলো চলা জিক্সার নেকেড ভার্সন, তাও একদম নতুনের কন্ডিশনে নাম্বার করা আছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এক্স ব্লেড কিন্তু আছে মাত্র দুই হাজার চলা। এই দুইটা বাইক যারা নেবেন কেউ কিন্তু বলবে না যে এটা পুরান বাইক। এবং এই পাশে দেখেন জিএসএক্সআর আছে, আছে কিন্তু এসএফ, এই পাশে নেকেড ভার্সন আছে। এবং দেখেন এই যে সুজুকি ইন্ট্রুডার, মানে একদম আনকমন একটা বাইক, এটা কিন্তু কিকলেস, ঠিক আছে, এবং এফআই এবিএস।
সালাউদ্দিন ভাই, আপনি তো লোভ সুবিধার না ভাই।
ভাই কেন ভাই, আমি কি করছি ভাই?
আমার যে বাইরে দুইটা শানটা রাখছি আপনি কি দেখেন না চোখে?
ঠান্ডা পাইলেন কই আপনি ভাই?
আপনি দেখেন না বাইরে, দেখছেন? এই একটা, তার পাশে একটা আছে, মাত্র আঠারোশো কিলো চলা।
ও মাই গড, মানে আঠারোশো কিলো চলা ভার্সন ফোর, আঠারোশো কিলো চলা ভার্সন ফোর গ্রেজি ভ্যালি।
হ্যাঁ
দেখেন শুধু কিন্তু তাই না, বড় বাইক না, এই যে দেখেন এই পাশে মোটামুটি এক্সব্লেড থেকে শুরু করে version three, version two, Gixxer monotone four B, Gixxer, Hunk, তারপরে লিভো আছে, পালসার আছে, মানে অল ওভার বলা যায় যে আসলে আপনারা যে বাইকগুলো খুঁজেন, চাহিদাফুল যে বাইকগুলো, সব বাইকগুলো কিন্তু আজকে লাইভে পেয়ে যাবেন, ভিডিওতে পেয়ে যাবেন।
হুম এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার বাইক লাইফ বিডি। তার বাইক লাইফ বিডি অবস্থান করছে ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগলিতে। এই এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগলি। যদি আপনি আগার গায়ে আসেন একদম পাবনাগলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আপনি মিরপুর দুই নাম্বার দিয়ে আসেন একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর এক নাম্বার চাইনিজে মিনা বাজারের সাথে। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি, লাইভটি কোন জায়গা থেকে দেখছেন। আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
সুজুকি জিক্সার এফআই এবিএস, এই গাড়িটার বয়স হলো, এই গাড়িটা মাত্র দুই হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল, আর র্যাঙ্কং লোগোযুক্ত।
এটা দিয়ে শুরু করব। আচ্ছা দেখেন,
এটা আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেতে কিন্তু সার্ভিস করাইতে পারবেন।
আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। দেখেন মানে এই বাইকগুলা মানে যদি সামনে থেকে এসে দেখেন, না দেখলে বুঝতে পারবেন না আসলে বাইকগুলো আসলে কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। মানে দুই হাজার চলার নতুন একই কথা,
আমি কি বললাম, আমার আপনি যদি অনেস্ট কালার নিতে চান নাম্বার করা সেটাও আছে, ওয়ান টেস্ট নিতে চান সেটাও আছে, নাম্বার করা আছে আমার মিরপুর এক নাম্বারে চাইনিজের সাথে।
সেটাও আছে। আচ্ছা আচ্ছা ওকে, অনেকে অলরেডি কমেন্টস করছে, আসসালামু আলাইকুম, টিভিএস টাইগার আছে কিনা ভাইয়া একটু জানাবেন।
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। কি গাড়ি লাগবে?
আচ্ছা, কালকে বাইক বিক্রি করে দিলাম হর্নেট।
হ্যাঁ স্ট্রাইকার আছে,
আচ্ছা ওকে, মনোটন ম্যাট ব্ল্যাক আছে কিনা, সবই আছে, আমরা দেখাবো।
আছে আছে, যোগাযোগ করবেন।
আমরা পরবর্তীতে কোনটা দেখবো ভাইয়া?
ভার্সন থ্রি, গাড়িটা বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি কিন্তু আমার ইঞ্জিন চেসিস গ্যারান্টি থাকবে।
ওকে,
আমার কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু ইঞ্জিন চেসিস গ্যারান্টি থাকবে, আপনি যেইভাবে চান সেইভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা
বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। পাশে তার পাশে আছে রয়্যাল এনফিল্ড, এটা হলো বুলেট।
রয়্যাল এনফিল্ড বুলেট,
হ্যাঁ, মাত্র পাঁচশো কিলো চলা, এইটাও কিন্তু আপনি নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
পাঁচশো কিলো চলা।
হ্যাঁ
আচ্ছা, এটা তো বলে দিলাম এক্স ব্লেড আমরা। আচ্ছা, এই পাশে এই সিরিয়ালটা একটু দেখাই দিই, এক্স ব্লেড
হ্যাঁ, এস বুলেট, এটা হলো তেইশের মডেল।
তেইশের মডেল।
হ্যাঁ, এবিএস ভার্সন, এটা আট হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা
মানে আজকে দামগুলা কি একদম ফিক্সড বলে দিচ্ছেন ভাই? না
একদম ফিক্সড। তারপর সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট করে দেব
ও ভাই শেয়ার করে দিন। হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে একদম ওই মাথায় চলে যাই।
অবশ্যই।
এই যে দেখেন সুজুকি ইন্ট্রুডার, এই যে দেখেন এই বাইকটা টোটালি হচ্ছে রাজকীয় এবং কি শৌখিন বাইক। এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, মানে আপনি যদি চান যে এই বাইকটা মানে অনেক বছর ইউজ করবেন, তাহলে আপনি এই বাইকটা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন।
আপনি যে প্রথম বলছেন যে রাজকীয় লোক, অবশ্যই রাজকীয় লোক, এই লোকটা খুবই ভদ্রলোক। এই গাড়িটা ছয় হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ছয় হাজার মাত্র,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে কিন্তু নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
তাই?
হ্যাঁ, এটাও কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। যারা এমটি ফিফটিন চালান, যারা আর ওয়ান ফাইভ চালান, কিন্তু এই গাড়িগুলো খুব মজার গাড়ি, যারা চালাইছে তারাই বুঝতে পারবে।
আচ্ছা,
এই গাড়িটা হলো তেইশে সাত মাসে গাড়ি কিনা।
তেইশে সাত মাসে,
হ্যাঁ, তেইশে সাত মাসে কিনা, ছয় হাজার কিলোমিটার চলা, একটা সার্ভিস কম মালিকে করাইছে, আর সবগুলো সার্ভিস আছে।
বাকি সব সার্ভিস এখনো আছে।
হ্যাঁ, সব সার্ভিস এখনও আছে। এই গাড়িটা কিন্তু মার্কেট রেট হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, কাগজ অলমোস্ট সাড়ে তিন লাখ টাকা পরে আমার থেকে পাবেন তিন লক্ষ টাকায়, তিন লক্ষ টাকা পাবেন।
তিন লাখ টাকা।
তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অথবা লাইভ দেখে কেউ আসে, অবশ্যই আমি কিন্তু ডিসকাউন্ট করে দেবো।
ওকে, আনোয়ার হোসেন লেখছে সৌদি আরব থেকে দেখছি, মিরপুর এগারো থেকে মানিক রানা। সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানান। হিমেল লেখছে উত্তরা থেকে দেখছি, thank you.
এদিকে আছে ফোর বি, এটা হলো চব্বিশের মডেল।
ফোর বি চব্বিশ।
হ্যাঁ, চব্বিশের মডেল, এবিএস ভার্সন। আমার কাছে কিন্তু এফআই এবিএস আছে, যাদের এফআই এবিএস লাগবে আমার এক নম্বর শোরুমে এফআই এবিএস আছে, দশ বছরের কাগজ করা, চাইলে আপনি ওটা নিতে পারবেন এক নম্বর চাইনিজে।
আচ্ছা, ওকে,
এটা হলো কার্বোরেটর ভার্সন, এটা হলো এবিএস।
এবিএস
হ্যাঁ, এটা চব্বিশের মডেল, ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ আট হাজার টাকা।
দুই লাখ আট হাজার টাকা,
হ্যাঁ, দুই লক্ষ আট হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করলাম, দুই লাখ পাঁচ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড দাম, কোনো দামাদামি করা যাবে না।
ওকে,
আসবেন, গাড়ি দেখবেন, টাকা দিবেন, চলে যাবেন, কিন্তু প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন চেসিস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এদিকে আছে জিক্সার এফআইবিএস,
আচ্ছা ঠিক আছে। জিক্সার এফআইবিএস,
এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল এফআই এবিএস, সাত হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দেবো, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ। আপনি পঁয়ত্রিশ বলতে চাইছিলেন আর কি।
না না, আমি পঁয়তাল্লিশ বলতে গিয়া চল্লিশে চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, দুই লাখ চল্লিশ হাজার টাকা। তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট করুন, কিন্তু দামাদামি করার সুযোগ নাই, কোনো দাম বলা যাবে না।
কমাই দেওয়া হবে। আচ্ছা, আর যেহেতু সামনে ঈদ, আর এই যে বাইক লাইফ বিডি ষাট ফিটে কিন্তু অবস্থিত, আপনারা জানেন। আর বাইক লাইফ বিডির কালেকশনগুলো আপনি আইসা না দেখলে বুঝতে পারবেন না।
আমি কি বললাম, আমার কাছে দুইশো তিনশো কিলো চলাও গাড়ি আছে, আবার বিশ পঞ্চাশ হাজার কিলো চলা গাড়ি আছে।
আচ্ছা
আপনি কোনটা চাই? সব কালেকশন কিন্তু বাইক লাইফ বিডিতে আছে।
আচ্ছা,
আছে এস এফ, এটা হলো একুশের এফআই এবিএস। এই গাড়িটা কিন্তু খুবই ভদ্রলোকের গাড়ি, কেন বললাম কিন্তু নামটা এই জায়গায় উল্লেখ করা ঠিক হবো না, নাহলে বলে দিতাম। এটা হলো একুশের গাড়ি, বাইশ হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, জিএসএক্স আর দেখতে পাচ্ছি আমরা, তেইশের মডেল।
হ্যাঁ, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল। এই গাড়িটা এগারো হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এবিএস ডাবল স্যালেন।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা। আমার কাছে কিন্তু চব্বিশের মডেলটাও আছে।
চব্বিশে মডেল আছে,
হ্যাঁ, চব্বিশের মডেলটাও আছে, ওইটা পড়বে আপনার চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট।
হ্যাঁ, চার লক্ষ ষাট হাজার টাকা পড়বে।
ওকে, আমরা এই সিরিয়াল থেকে একটু দেখাই দিলে।
হ্যাঁ, ওইদিকে আছে এস ব্লেড।
এক্স ব্লেড
হ্যাঁ, এটা এটা বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ তিরাশি হাজার টাকা দিব, এক লক্ষ তিরাশি হাজার টাকায়।
এক লাখ তিরাশিতে বাইশের এক্স ব্লেড। এটা কিন্তু সম্ভবত এবিএস। হ্যাঁ হ্যাঁ A B S, A B S, double disc A B S.
হ্যাঁ, A B S, double disc A B S.
আচ্ছা,
এদিকে আছে হলো এফজেড ভার্সন থ্রি, তেইশের model, three D logo.
Three D logo, তেইশের মডেল,
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে।
তার পাশাপাশি আছে ভার্সন টু, এটা বাইশের মডেল, বাইশের মডেল, গাড়িটা বারো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিক, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
ভার্সন টু বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার, বাইশের মডেল এফজেড। আচ্ছা, নাম্বার করাগুলো উল্লেখ করে দিন একটু।
এদিকে আছে হলো জিক্সার মনোটন। হ্যাঁ, এটা নাম্বার করা দুই বছরের।
হ্যাঁ, জিক্সার মডেল
তার পাশে মনোটন, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, এটা হলো ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, নয় হাজার কিলোমিটার চলা।
তেইশের মডেল। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা আপনি তেইশের মডেল পাবেন।
এক লাখ সত্তর হাজার। আচ্ছা
তার পাশে আছে চব্বিশের মডেল, এই গাড়িটা তিন হাজার প্লাস চলা, এইটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা, একজন কমেন্টস করছে শাওন অর্ণব যে সাত পার্সেন্ট ভ্যাট দিতে হবে। জি ভাই, নিয়ম করলে অবশ্যই দিতে হবে। ওই যে যেমন এই দাম দাম কত দিচ্ছেন, এটা কত দিচ্ছেন, এটার দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, ব্যাট তো অবশ্যই দেবে। কোনটা? এটা দিচ্ছি দুই লাখ, দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ হাজার টাকা না তো কাস্টমার দিবে দুই লাখ হচ্ছে পাঁচ আর হচ্ছে সাথে সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট কত হয়?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চোদ্দ হাজার টাকা দেবো।
সাড়ে চোদ্দ হাজার টাকা দিবে।
আর কি এখান থেকে কিছু টাকা আমি বাইরে দিয়ে দেবো, যে ভাই এই কমেন্টটা করছে অর্ধেক আমি তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কুয়েত থেকে আবার সালাউদ্দিন ভাইয়ের লাইভে, thank you.
এদিকে আছে চব্বিশের মনোটন, এটা তিন হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এইটাও সরাসরি আপনি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
চব্বিশের মনোটন, হুম,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দেবো।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এটা চব্বিশের এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এদিকে আছে হলো মনোটন, এটা উনিশের মডেল, হ্যাঁ, দুই বছরের কাগজ করা।
উনিশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় উনিশের মনোটন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে। হাং দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এগুলো আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, এইটাও ফার্স্ট মালিক, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক।
নব্বই হাজার টাকা, আঠারো মডেল, ডাবল ডিস্ক।
হ্যাঁ
আচ্ছা, লিভো
হ্যাঁ, লিভো, এটা হলো বাইশের, হ্যাঁ বাইশের গাড়ি, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের দাম পড়বে এক লাখ টাকা।
বাইশের, এক লক্ষ টাকা।
হ্যাঁ, এক লক্ষ টাকা। আছে পালসার ডাবল ডিস্ক, হ্যাঁ, এবিএস, এটা এবিএস, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
এবিএস
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার। আচ্ছা,
এদিকে আছে হলো জিক্সার এফআই এবিএস, হ্যাঁ এটা হলো চব্বিশের গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
এফআইবিএস দুই লাখ পঞ্চাশ। আচ্ছা, আলামিন লেখছে four B FI A B S price কত?
আমার কাছে কিন্তু ভাইয়া ফোর বি এফআই এবিএস দশ বছরের কাগজ করা, আট হাজার কিলো চলা,
আচ্ছা,
এটা হলো ফার্স্ট মালিকের গাড়ির দাম পড়বে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা। আচ্ছা, দামে কম মানে ভালো, দি বাইক লাইফ বিডি।
আপনি গাড়ি ওটা কোম্পানি আট হাজার কিলো চলা, কোম্পানির সার্ভিস আছে।
আচ্ছা,
এদিকে আছে হলো, এটার কিন্তু নাম্বার করাও আছে আমার কাছে, হ্যাঁ নাম্বার করা আছে, ওইটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
নাম্বার করা আছে। ওকে,
সেম গাড়ি মিরপুর এক নাম্বার চাইনিজে যাবেন, ফোন দেবেন, স্ক্রিনে নাম্বার আছে।
আচ্ছা,
এদিকে আছে হলো পালসার, এটা হলো বিশের, হ্যাঁ বিশের, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বিশের এক লক্ষ তিরিশ,
আছে হিরো গ্লামার, এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা কিন্তু দেখেন থ্রি ডি লোগো, হ্যাঁ এটার দাম পড়বে হলো, হ্যাঁ আপডেট ভার্সনটা, এটার দাম পড়বে দুই এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
চব্বিশ। আচ্ছা, আপডেটটা একদম এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা,
এদিকে আছে হাং, এইটাও আঠারো মডেল, ডাবল ডিস্ক, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা,
হ্যাঁ আছে পালসার, এটা এবিএস, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি করা যাবে না।
এক লক্ষ পঁচাত্তর ফিক্সড।
হ্যাঁ এটা সিঙ্গেল ডিস্ক এবিএস, কিন্তু দামাদামি করে এক লাখ পঁচাত্তর হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এই যে কইলাম যে সেই, এই যে সান্ডা,
ওকে, এবার সান্ডা। এই যে দেখেন বাইক না মনে হয় যে একটা আগুন, এটা নিয়ে রাস্তায় যখন চলবেন মানুষ তখন জ্বলবে।
এই গাড়িটার বয়স হলো সাত মাস, পুরো গাড়ি কিন্তু পলি করা,
পুরো গাড়িটাই পলি করা আছে, তার মানে মানে এটার বডিতে কোনো রকম দাগ ঘষা নাই, মাত্র আঠারোশো চলা।
আঠারোশো কিলো চলা। হ্যাঁ অনেকে বলবেন ভাই সাত মাসে আঠারোশো কীভাবে চালায়।
এই যে,
এই গাড়ি নিয়ে যাবেন, কোম্পানিতে নিয়ে যাবেন, সার্ভিস বই নিয়ে যাবেন, যদি বলতে পারে যে এই গাড়িতে মিটার কমানো থাকতে পারে, আমি গাড়ি দেবো ফ্রি, গাড়ি ফ্রি দেবো।
হ্যাঁ, গাড়ি ফ্রি দিবেন।
হ্যাঁ গাড়ি ফ্রি দেবো। আঠারোশো বিশ কিলো চলা, এই দেখেন পুরা গাড়ি কিন্তু পলি করা, পুরা গাড়ি পলি করা, এটাও কিন্তু দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ তিরিশ।
হ্যাঁ পাঁচ লক্ষ।
ভাই বড় গাড়ি একটু ছাড়ে দেন।
আচ্ছা বলছিলাম যে ঠান্ডা দিলাম, একটু ঠান্ডা করে পাঁচ হাজার কমাই দিলাম, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, আঠারোশো কিলো চলা, দুই বছরের কাগজ করা।
হ্যাঁ দুই বছরের কাগজ করা।
আচ্ছা, ওকে,
তার পাশাপাশি আছে হলো গেজিবিলি, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, এটা সাত হাজার কিলোমিটার চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, ইন্দোনেশিয়ান ভার্সন।
আরো একটা সান্ডা। হ্যাঁ,
Version four Indonesian version, তেইশের মডেল, সাত হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে পাঁচ লাখ পনেরো হাজার টাকা।
পাঁচ লক্ষ পনেরো হাজার,
পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ দশ হাজার টাকা পড়বে।
পাঁচ লাখ দশ।
হ্যাঁ, পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
ওকে, তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি FZ
Version four, version four, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
version four,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ নব্বই হাজার টাকা। একটু গাড়িটা দেন।
দুই লক্ষ নব্বই। এই যে দেখেন, মানে চাকার দাগগুলো এখনো স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুই লক্ষ নব্বই হাজার টাকা। মানে আপনার গাড়ির যে কোনো জায়গায় চুল পরিমাণ স্কেচ নাই, যে নতুন শোরুমেতে নাম আছে, কিন্তু পঁচিশের গাড়ি।
হুম
এই দেখেন, এই জায়গায় যে প্রত্যেকটা গাড়িতে যে মার্ক থাকে নতুন প্রত্যেকটাই আছে।
হুম মার্কগুলো এখন আছে।
এই গাড়ির দাম পড়বে দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, দুই লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা,
এদিকে আছে ভার্সন টু,
ভার্সন টু
এটা হলো আঠারো মডেল, আঠারোর মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আঠারো মডেল, দশ বছরের কাগজ করা, ভার্সন টু।
Version two
এদিকে আছে জিক্সার এফআইএবিএস, এটা তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে।
Gixxer F I ওকে
এই গাড়ির দাম পড়বে হলো দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। আচ্ছা,
এদিকে আছে ফোর বি, হ্যাঁ ফোর বি এস কানেক্ট, হ্যাঁ এইটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি চাইলে পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে।
ফোর বি
এটা হলো তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, হর্নেট
আছে হলো হর্নেট, এটা কিন্তু বাইশের মডেল, বাইশের মডেল, সিবিএস ব্রেক, এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে।
বাইশের মডেল
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, L E D headlight.
এক লাখ ষাট, L E D headlight. Okay,
এদিকে আছে সুজুকি হায়াতি,
Hayate
এটা হলো একুশের মডেল, একুশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র ষাট হাজার টাকা পড়বে দাম, অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার,
এদিক দিয়ে গেছে জিক্সার মনোটন, এটা বাইশের মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার,
এদিকে আছে ভার্সন টু, হ্যাঁ এটা হলো বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বিশের মডেল এক লাখ পঁয়ষট্টি হাজার,
হিরো ইগনিটর, এটা আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা।
ইগনিটর পঁচাত্তর হাজার, স্প্লেন্ডার
স্প্লেন্ডার, এটা তেইশের মডেল, গাড়িটা চলছে বারো হাজার কিলোমিটার, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
এদিকে আছে হলো আরে এক্সেল কমফোর্ট, এটা হইলো বাইশের মডেল, তেইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হইলো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এক্সেল পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এদিকে আছে টিভিএস রেডার,
রাইডার
হ্যাঁ এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম এক লক্ষ বিশ,
আছে পালসার, পালসার এটা তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু সারি সারি রাখা আছে, মানে এত পরিমাণ বাইক যে দোকানে জায়গা হচ্ছে না। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অলরেডি অনেকেই কমেন্টস করছে, জামাল লাগছে ভাই কোনাবাড়ি থেকে লাইভ দেখতেছি, thank you. Striker দেখতে পাচ্ছি আমরা, এটা
স্ট্রাইকার এটা একুশের মডেল, বাইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়ির দাম পড়বে অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার। আরো আছে মাশাল্লাহ।
টিভিএস মেট্রো,
মেট্রো
এটা তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার,
এদিকে আছে লেফট শাইন টোয়েন্টি ফাইভ, এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
হ্যাঁ, এদিকে আছে হলো জিক্সার, তেইশের মডেল, তেইশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে, এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা ওকে, আকাশ অন্ধকার হয়ে গেছে, একটা বৃষ্টি নামবে, সেই বৃষ্টি। আচ্ছা, আমরা এখান থেকেই শেষ করে দিই।
হ্যাঁ
তো বিলাল ভাই, এই সেই বাইক লাইফ বিডি নাকি?
হ্যাঁ, এই বাইক লাইফ বিডি যে ভাই বুঝি নাই।
এখানে আসলে আপনাকে পাবে, এখানে আসলে আপনাকে পাবে নাকি?
হ্যাঁ, আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গলিতে। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁও আসেন একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যে আপনি মিরপুর দুই নম্বর দশ নম্বরে আসেন একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর এক নম্বর সাইনেজে মিনা বাজারের সাথে। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।